সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। সামনে দেখছেন সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর। তো গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। কত দাম বলছেন?
পঞ্চাশ ভাঙতে বলছি, বাহান্ন স্যার।
পঞ্চাশ ভাঙতে। আর কত চায়? বাহান্ন। কেনাকাটা করতেছেন আজকে? কয়টা কিনছেন? চার পাঁচটা।
এই ভাইয়ের জন্য কিনছি
ভাই কোথা থেকে আসছিল?
ভাই, ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে আসছিল। চার পাঁচটা কিনবে।
কালকে রানীগঞ্জে কিনছিলাম, রানীগঞ্জে কিনছি।
হ্যাঁ হ্যাঁ, মোট কতগুলো হয়েছে আজ পর্যন্ত?
আমার হয়েছে দশ পনেরো পনেরোটা হয়েছে, বাসায় আছে বিশটা টার্গেট।
পনেরোটা হয়েছে। আরো কতগুলো? বিশটা টার্গেট। বিশটা টার্গেট, মোটামুটি পনেরোটা কিনছে। তাহলে এটা পঞ্চাশ ভাঙতে বলছেন, আর পঞ্চাশ পার দাম চাইছে।
এটা সেটাই যাবো সাড়ে পঁয়তাল্লিশ বেঁচে খাবার ওটা
এই যে এখানে এইটারও দাম দর করছে, আমরা দেখি
বেশি নাই হচ্ছে জিনিসে বাসন।
কত বললেন? সাড়ে বিয়াল্লিশ। আর চাচা কত হয়েছে শেষ? ছেচল্লিশ। ছেচল্লিশ। এইটা কয় মাস বয়স হতে পারে বাচ্চাটা?
ভাই এটা সাড়ে চার মাস হবে,
সাড়ে চার মাস আন্দাজ বয়স হবে। তো বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর।
এর থেকে আরো ভালো কিনছি
আরো ভালো কিনছেন, আরো ভালো দামে বকনা ষাঁড় বকনা কিনছে আমরা। তো ভাই যেগুলা কিনছেন সেগুলোকে একটু দেখা যাবে?
যাবে ভাই।
কই আছে? আচ্ছা চলেন। এই যে আমরা এই যে ভাই যে গরুগুলো কালেকশন করছে আমরা সেই গরুগুলো দেখছি এখানে। মোটামুটি বেশ সুন্দর কালেকশন গুলো ছিল। তো গরু হয়েছে চারটা, চারটা হয়েছে, একটা দেশাল। এই যে শুরুতে এটা দেখছেন, এটা ব্রাহ্মার ক্রস,
এটা চল্লিশ হাজার হয়েছে,
চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
ফুল চল্লিশ।
বাচ্চাটা কিন্তু একবার নাদুস নুদুস বাচ্চা, বেশ সুন্দর।
এইটা কয় মাস বয়স হতে পারে মোটামুটি?
এটা এটা ভাই ওটা ছয় মাস করে হবে।
ওইটা ওইটা মাঝখানেরটা, এগুলা ছয় মাস করে বয়স হবে। এটা কত হয়েছে?
এটা আটান্ন,
হ্যাঁ, আটান্ন হাজার কিনছে, আটান্ন হাজার।
আর এটা আটচল্লিশ।
আর শেষমেশ এটা আটচল্লিশ, sahiwal বাচ্চা, আটচল্লিশ,
এটাও সাইকেল ভাই। আর এটা দেশাল ভাই, মাংস।
এটা আটচল্লিশ আমরা দেখছি। আর এটা কি কিনছেন? ষাঁড় গরু, ষাঁড় গরু দেশাল।
জি ভাই।
দাঁত হয়েছে?
না ভাই, আগর বলতে দাঁত থাকবে, কুরবানি হতে কুরবানি উপযোগী হবে।
দাঁত কুরবানি উপযোগী এটা, দুই হাজার চব্বিশ কুরবানি উপযোগী এটা কিনছেন।
এটা কুরবানির জন্য কিনলাম
তো সব মিলে আজকে বাজারটা কেমন ছিল?
একটু বেশি।
একটু বেশি ছিল শুনলাম, আজকে ক্রেতাও বেশি ছিল একবারে।
হ্যাঁ হ্যাঁ, সব শেষ ভাই, হ্যাঁ সব শেষ।
গরু তো সব শেষ, বারোটার মধ্যে গরু আজকে সব শেষ। তো মোটামুটি কিনছেন।
হ্যাঁ ভাই,
তো বাড়িতেও আছে দশটা, এখানে আছে পাঁচটা, মনে মোটামুটি পনেরোটা।
এখানে চারটা আছে, আর কিছু কিনবো।
আর কিছু কিনবেন। তো আপনার নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one seven zero one five three six nine double six.
Zero one seven zero one five three six nine double six. আপনার নাম কি?
Momin ভাই।
মমিন ভাই। মমিন ভাই, কেউ চাইলে তার সাথে যোগাযোগ করে সব sahiwal জাতের ষাঁড় ও বকনা বাছুর ক্রয় করতে পারেন। আচ্ছা, ধন্যবাদ। মাস বয়স হবে চাচা?
সাড়ে তিন মাস করে।
সাড়ে তিন মাস করে বয়স হবে। সাড়ে কত রাখছেন জোড়াটার দাম?
আরে দাম চাওয়া দাম ছিয়াত্তর রাখি,
চাওয়া ছিয়াত্তর। কত পর্যন্ত বলে হাটে?
সাড়ে একাত্তর বাহাত্তর পর্যন্ত পড়ে।
বাহাত্তরও দেন নাই। কত হলে বিক্রি আপনার? শেষ তিন হাজার। তিন হাজার তেহাত্তরে বিক্রি এই জোড়াটা, তেহাত্তর। কয় মাস বয়স হবে এটা? চার থেকে পাঁচ মাস। তো আজকে কতগুলা গরু বেচা কেনা করলেন?
হ্যাঁ,
কতগুলা গরু কেনা বেচা করলেন?
তিনটে আনছিলাম, দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি হয়েছে। বাজারটা তো আজকে ভালো ছিল, বাজারটা তো আজকে ভালো ছিল, ভালো ছিল।
হ্যাঁ আজকে ভালো।
তো সর্বশেষ একটাই আছে। তো একটাই কত দাম রাখছেন বলেন তো?
চাষি তো তেত্রিশ
আপনার তেত্রিশ চাওয়া, কত বলে
দাম বলে, ছাব্বিশ সাতাশ বলে,
বেচা কেনার দাম?
বেচা কিনা আঠাশ সাড়ে আঠাশ পর্যন্ত।
আঠাশ। আঠাশ, এটা ছাব্বিশ সাতাশ বলে, বেচা কেনা কিন্তু আঠাশ হাজার টাকা। বকনা বাচ্চা।
আপনি এই এই বাচ্চাটা যদি ষাঁড় বাচ্চা হইতো তাহলে কত টাকা দাম হইতো?
ষাঁড় বাচ্চা হইলে তেত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ, চৌত্রিশ, মোটামুটি পাঁচ হাজার টাকার ডিফারেন্স। তো আমরা দেখি, এই যে এটা sahiwal বকনা বাচ্চা,
দেখ ওর গায়ের সামান বাপ
এটার দাম দর চলছে, গরুটা দেখছে এখন। এই যে কত কি বললো, কত বললো? হ্যাঁ
চাওয়া দাম সাঁত্রিশ,
কত?
তেত্রিশ বললি।
তেত্রিশ। মানে একবারে কানে কানে দাম বলে, কিভাবে কি শুনি। তেত্রিশ বলে আপনি সাঁইত্রিশ চাইছেন, সাঁইত্রিশ। যাই হোক, পাকড়া দেশালের মধ্যেই, দেশালের মধ্যে পাকড়া বাচ্চা। দেখেন কত কি চা দাম এটার?
সাড়ে সাতাশ কয়।
সাড়ে সাতাশ কয়। আর আপনি কত চাইছেন? আঠাশ। আঠাশ। বাচ্চাটা পাঁচশোর কারণে আটকে আছে। সাড়ে সাতাশ আর আঠাশ। আর এটা কত?
জোড়া চুয়াত্তর।
সত্তর জোড়া। কত কি বলে হাটে? কত বলে? চৌষট্টি। চৌষট্টি বলে। তা আপনার টার্গেট কেমন? ও সত্তরে বেচা কেনা বলছে, এই জোড়া সত্তরে বেচা কেনা, মোটামুটি চৌষট্টি পঁয়ষট্টি দাম বলে, পঁয়ষট্টি পর্যন্ত দাম বলে। তো ভাই আপনি তো সবসময় এরকম ছোট ছোট বাচ্চাই কেনা বেচা করে থাকেন, সবসময় থাকে তো আটটা দশটা কাছে, কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা আপনার নাম্বারটা বলে দেন তো।
Zero one seven four zero two four double five eight one.
Zero one seven four zero two four double five eight one. আপনার নাম কি?
Nazmul.
Nazmul Haque ভাই।
সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।